শেষের ঘন্টা বাজতে চলল এবারের বিপিএল এর ফাইনালের মঞ্চে অপেক্ষমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। কারা হবেন দ্বিতীয় finalist, সেই প্রশ্নের উত্তরের লড়াইয়ে বুধবার সন্ধ্যা সাড়ে ছটায় মাঠে নামতে যাচ্ছে খুলনা টাইগার্স আর চিটাগং কিংস। রাউন্ড পর্বে বারো ম্যাচে আট জয় নিয়ে টেবিলের দ্বিতীয় অবস্থানে থেকে কোয়ালিফায়ার ওয়ানে খেলার যোগ্যতা অর্জন করেছিল চিটাগং। ফাইনালে ওঠার লড়াইয়ে তামিমের বরিশালের কাছে নয় উইকেটে হেরে দ্বিতীয় কোয়ালিফায়ারের অপেক্ষায় চট্টলার দল। প্রতিপক্ষ সেই খুলনা টাইগার্স, যাদের বিপক্ষে সাঁইত্রিশ রানের পরাজয় দিয়ে আসর শুরু করেছিল চট্টগ্রাম। দ্বিতীয় দেখায় যদিও আরও বড় পরাজয়ে প্রতিশোধ নিয়েছিল মিঠুনের দল।
টিমের সঙ্গে অলরেডি আমরা দুইবার খেলেছি, তো আমরাও ওদের স্ট্রেংথ সম্পর্কে জানি। কিছু নতুন প্লেয়ার আসছে, তাদের ব্যাপারে আমরা কাজ করছি যে কিভাবে তাদেরকে ফেস করা যায়। তো এই সিম্পল জিনিসগুলো, এটা জাস্ট এ গেম।
কোয়ালিফায়ারের স্বপ্ন বাঁচিয়ে রাখতে খুলনাকে অবশ্য অপেক্ষা করতে হয়েছে শেষ ম্যাচ পর্যন্ত। ঢাকাকে হারিয়ে শেষ চার নিশ্চিত করা খুলনা রংপুরের মতো বাঘা দলকে উড়িয়ে এসেছে দ্বিতীয় কোয়ালিফায়ারে। আত্মবিশ্বাসে এগিয়ে তাই ছন্দে থাকা মেহেদী মিরাজের দল।
আরও দুইটা ম্যাচ আছে, ইনশাল্লাহ ম্যাচটা জিতে ইনশাল্লাহ ফাইনালে যাব অবশ্যই।
ব্যাট হাতে চারশো বিরানব্বই রান নিয়ে আসর সেরা খুলনার নাইম শেখ, তিনশো তিরাশি নিয়ে সেরা পাঁচে আছে চিটাগংয়ের গ্রাহাম ক্লার্ক। তবে পার্থক্য গড়ে দিতে পারে রান আর উইকেটের টেবিলে সেরা দশে থাকা মিরাজের মতো অলরাউন্ডারও। এর আগে একবার করে টুর্নামেন্টের ফাইনাল খেলেছে দু দল। শিরোপার স্বপ্নে এবার বাঁচবে কারা, টাইগার্স নাকি কিংস? রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।